আজকে আমরা অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি, আর যে শহরটায় আজকে আমরা ঘোরাঘুরি করেছি সেই জায়গাটার নাম হচ্ছে কোবে। যদিও আমরা প্ল্যান করে এসেছিলাম আমরা সেকেন্ড ডেতে কিয়োতো যাব, কিন্তু কিয়োতো হচ্ছে এই সময় সেরকম দেখার মতো কিছু নাই। কিয়োতো স্পেশালি যখন অটামের মমিজি হবে ওই সময় দেখার জন্য হচ্ছে বেস্ট। তো তাই ভাবলাম যে আজকে আমরা যাই কোবেতে, আর কোবেতে সারাটা দিনে আমরা কোন কোন জায়গাগুলো কভার করলাম সেগুলো নিয়ে হচ্ছে আজকে ভ্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? গোল্ডেন উইকের ছুটিতে আজকে ছিল আমাদের সেকেন্ড ডে। সকালবেলা সবাই একদম ভর পেট ভুনা খিচুড়ি খেয়ে তারপরে হচ্ছে চা খেয়ে রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে আমরা কোবে শহরে এক্সপ্লোর করব, আর প্রথমেই যে জায়গাটায় আমরা কোবে শহরে দেখতে যাব সেটা হচ্ছে এই যে আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এই ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে একটা স্পেশাল ব্রিজ, বাট ব্রিজের উপর থেকে যাওয়ার সময় যে রাস্তায় জ্যাম পাইছিলাম ভাইরে ভাই, নিয়ারেস্ট একটা সার্ভিস এরিয়াতে আমরা থামলাম যাতে ব্রিজটার ফুল ভিউটা আমরা সুন্দর করে দেখতে পারি। জাপানের হাইওয়ের পাশের সার্ভিস এরিয়াগুলো তো বরাবরই অনেক সুন্দর হয়, সেটা আপনাদেরকে আগেও বলেছি, তবে এই সার্ভিস এরিয়াটা কিন্তু একটু স্পেশাল। আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই সাসপেনশন ব্রিজ, যেটার নাম হচ্ছে আকাশি কাইকিও ব্রিজ। উনিশশো আটানব্বই সালে এই ব্রিজটা বানানো হয় এবং ওই সময় এটা ছিল পৃথিবীর সবচেয়ে লংগেস্ট সাসপেনশন ব্রিজ। বাট অবশ্যই এরপরে দুই হাজার বাইশ সালে টার্কিতে আরেকটা লংগেস্ট সাসপেনশন ব্রিজ বানানো হয়, যেটা লেন্থ এটার চাইতেও বেশি, যে কারণে এটা এখন পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট সাসপেনশন ব্রিজ। আর এই সাসপেনশন ব্রিজটা জাপানের কোবে শহরকে কানেক্ট করে জাপানের দুইটা আইল্যান্ড হোনশু এবং আওয়াজি আইল্যান্ডের সাথে। এই ব্রিজটা পার হওয়ার সময় আমাদেরকে টোল ফি দিতে হয়েছিল তেইশশো ইয়েনের মতো। আর এখানে খুব সুন্দর একটা হুইল আছে, আমি কোনো সার্ভিস এরিয়ায় আজ পর্যন্ত এরকম ফেরিস হুইল দেখি। গোল্ডেন উইক হওয়ার কারণে সেখানেও ছিল লম্বা লাইন, তবে এই হুইলের উপর থেকে কিন্তু চমৎকার একটা দৃশ্য উপভোগ করা যাবে। পুরো ব্রিজটা দেখতে কেমন সেটা খুব সুন্দর করে ওখান থেকে দেখা যাবে।
তুমি তো দেখতেই পারলা না, ঘুমায় ঘুমায় আসলা।
জাপানের ওয়েদার হচ্ছে পুরাই আনপ্রেডিক্টেবল একটা ওয়েদার। এই হঠাৎ করে দুই দিন আগেও দেখলাম মেঘলা, আজকে দেখলাম হঠাৎ পুরো একদম সানি একটা ডে, আর সেই সাথে সেই রকম বাতাস। যদিও আমাদের জন্য তো খুবই ভালো হয়েছে, কারণ আমরা অনেক সুন্দর সুন্দর ছবি এই জায়গায় তুলতে পেরেছি। আর তারপরে আমরা এখন চলে আসছি নেক্সট আর একটা সার্ভিস এরিয়াতে। এই যে ম্যানহোলের ঢাকনার উপরে লেখা আছে আওয়াজি, আওয়াজি আইল্যান্ড এটা। আর এইখান থেকে ব্রিজটাকে একদম আপনি কাছ থেকে দেখতে পারবেন, একদম নিচ থেকে দেখতে পারবেন।
আর
এই জায়গাটা থেকে পুরো সমুদ্রটা এত সুন্দর লাগছিল কি বলবো। এখানে অনেকগুলা ফিশিং বোটও দেখলাম আমরা, অনেক মানুষ ফিশিংও করছিল।
আর
আর এখানে দেখেন সমুদ্রের কালার আর আকাশের রং একদম একরকম। আমি আগে অনেক চিন্তা করতাম যে কেন এই বিদেশের সমুদ্রগুলো এরকম ব্লু আর আমাদের দেশের সমুদ্র এরকম কাল। পরে অবশ্য আমি যেটা জানতে পারি যে আমাদের বাংলাদেশে যেহেতু অনেক কলকারখানার কালো ধোঁয়া আছে, আমাদের বাতাসটা স্বচ্ছ না, আমাদের আকাশটা পরিষ্কার থাকে না, মেঘলা থাকে, ওইটার প্রতিফলনই সমুদ্রের পানিতে পড়ে, যে কারণে হচ্ছে এরকম একটু ঘোলাটে দেখা যায়।
আছে
বাট এখানে যেমন বাতাসটা একদম ফ্রেশ, তারপরে আকাশটা একদম পরিষ্কার থাকলে সেটার প্রতিফলন হয়ে, যেহেতু সমুদ্র অনেক বেশি ডিপ থাকে, কালারটা প্রতিফলিত হয়ে এরকম ব্লু দেখা যায়।
তাই সাফওয়ান, এক্ষুনি তোমার মাথার উপরে নামবে নাকি প্লেনটা?
মনে হয় না? হ্যাঁ, আমার মনে হচ্ছে তোমার মাথায় নামবে।
আর এই সার্ভিস এরিয়াটা না আমার কাছে সার্ভিস এরিয়া কম, একটা ছোটোখাটো পার্কের মতোই বেশি মনে হয়েছে। এখানে বসে বসে গল্প করার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা ছিল, রেস্টুরেন্ট তো থাকেই সব জায়গায়, রেস্টুরেন্ট রেস্টরুম এগুলো তো থাকেই। সেই সাথে সুভেনিয়ার শপ ছিল, সেখান থেকে আমরা ছোটোখাটো কিছু সুভেনিয়ার কিনেছি। আমাদের পছন্দ হয়েছিল এই ম্যাগনেটটা, দুইটা ম্যাগনেট ছিল, দুই তিনটা অপশনস ছিল আর কি। আমার কাছে ওইটাই পছন্দ হয়েছে। আর সুহানা দেখলাম এইটা হাতে নিছে, কালারফুলটা, পরে হচ্ছে এটাই নিছি। বেলা তখন প্রায় আড়াইটার মতো বাজে, আর আমরা তখন সার্ভিস এরিয়া থেকে বের হয়ে অন্য জায়গায় যাবো প্ল্যান করছিলাম। তো সাফানা সানায়ার খিদা লেগে গেছে, ও বলছিল যে আইসক্রিম খাবে। এখানে একটা সফট ক্রিমের একটা দোকান ছিল, সেখান থেকে ওদেরকে সফট ক্রিম কিনে দিলাম। আর দুপুরের খাবারটা আমরা যে কোনো একটা কনভেনিয়েন্স স্টোরে যেয়ে সেখান থেকে অনিগিরি কিনে খেয়ে নিব, এরকমই প্ল্যান করেছি। বাই the way, এই সার্ভিস এরিয়াতে কিন্তু ড্রোন ভিডিও আপনি শুট করতে চাইলে এখানে এরকম সার্ভিস আছে, যারা হচ্ছে ড্রোন আপনাকে ভাড়া দিবে বিশ মিনিটের জন্য, অথবা ওরা হয়তো ড্রোন দিয়ে আপনাকে ভিডিও করে দিবে বিশ মিনিটের জন্য তেরোশো ইয়েন। সেটা আমার কাছে খুবই কম মনে হয়েছে। তো যারা হচ্ছে ড্রোন শট চান, একদম উপর থেকে ভিডিও করতে চান, একটা সুন্দর মেমোরি হিসেবে রাখতে চান, তারা কিন্তু এই সার্ভিসটা এখান থেকে নিতে পারেন। সার্ভিস এরিয়া থেকে ব্যাক করার সময় আমরা তেমন কোনো জ্যামই পাইনি, যাওয়ার সময় রাস্তা একদম খালি ছিল। তাই যদি কোনো হলিডেতে কেউ এইসব জায়গায় আসতে চান বা সার্ভিস এরিয়াগুলো যেতে চান, একটু সময় হাতে নিয়ে আসবেন, কারণ এখানে অনেক জ্যাম থাকে। প্রায় দুই ঘন্টা হচ্ছে ঢোকার জন্যই লম্বা সিরিয়াল থাকে। তো একটু দিনের সকাল সকাল আসলে হয়তো বা সার্ভিস এরিয়ায় আপনারা ঢুকতে পারবেন, না হলে দেখা যাবে যে পার্কিং পুরো ফুল থাকবে, ঢুকতেই পারবেন না। আর যাওয়ার সময় হচ্ছে পুরো সাসপেনশন ব্রিজের আমরা ভিডিওটা করেছিলাম, ভাবলাম সেটা আপনাদের সাথে ফাস্ট ফরওয়ার্ড করে শেয়ার করি। আমাদের আজকে আরও একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেটা হচ্ছে একটা অবজারভেটরি ডেক, যেখান থেকে পুরো কোবে শহরটাকে দেখা যাবে। সেখানে যাওয়ার পথেই হচ্ছে আমাদের একটা সি বিচ, তাই আমরা সি বিচটা দেখেই যাব।
পরে
আর এখানে ঢোকার পথে এরকম সুন্দর একটা ট্রেন দেখলাম, খুব সম্ভবত এই এলাকাটা ঘোরাঘুরি করার জন্য এই ট্রেনটা ব্যবহার করা হয়। আমার পিছনের লম্বা লম্বা গাছগুলো দেখে আগে আমার মনে হতো যে এগুলো মনে হয় তাল গাছ, পরে অবশ্য শুনছি এগুলো তাল গাছ না, এগুলো হচ্ছে পাম ট্রি।
সুহানা এখন বিচে। এটা কি বিচ? সুমা বিচ।
মজার ব্যাপার হলো বিচে যাওয়ার জন্য যে একটা প্রিপারেশন লাগে তার কোনো কিছুই আমাদের সাথে ছিল না। মানে না কোনো এক্সট্রা কাপড় চোপড় ছিল, না কোনো টাওয়েল ছিল যে ভিজে টিজে গেলে হচ্ছে মুছবে। কিন্তু বাচ্চাদেরকে এত মানানো যায় না, সানায়া তো শুনবেই না, সে তো পানিতে একটু পা ভিজানোর জন্য হলেও নামবে। তারপরে এত রিকোয়েস্টগুলো দেখে ভাবলাম যে আচ্ছা নামাই দেই, সাথে দাঁড়ায় থাকে, আমি জানি ওর ড্রেস ট্রেস না ভিজায়। আর সেই সাথে ওর পা ভিজানো দেখে আমি নিজেও পা ভিজানোর জন্য নেমে গেছি। কিন্তু আমাদের সাথে আরেকটা ছোট্ট বাবু ছিল, ওকে কোনোভাবেই আটকায় রাখা যায় না, ও পুরো একদম ভিজে গেছে। অবশ্য ওর বাবা মা পরে ওকে এক সেট কাপড় চোপড় কিনে দিছে।
জুতা পরছো? কিসের জুতা? বালির জুতা। কি হপ করে রয়েছে কিসের জন্য? কি হয়েছে? আমার দিকে তাকাও, কি হয়েছে? ঠান্ডা লাগছে? এই প্রথম তোমাকে দেখলাম তুমি জুতা টুতা না খুলে তুমি দাঁড়ায় রয়েছো সুন্দরভাবে।
হ্যাঁ,
সমুদ্রে আসছো কিন্তু জুতা খুললা না।
তো আমরা এখানে আসছি জাস্ট একটু স্পট বানানো, যে খাবারের বা দাওয়াত দিলে খাবার আইটেম বাড়ানো গনার জন্য পানিও একটা আইটেম হিসেবে ধরে না।
হ্যাঁ,
তো আজকে আমরা যে ট্যুরে আইছি, ট্যুরে এই সাইড দিয়ে একটা বিচ পড়ে, তার জন্য বিচের ওই আইটেম বাড়ানোর জন্য আমরা একটা বিচে নামছি।
বিচে আসছিলাম।
বাট এটা আমরা নামি নাই, এটা আমরা সান্ত্বনা পুরস্কার হিসেবে তোমাদের দিলাম।
এখানে আমরা খুব বেশি সময় ছিলাম না, তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতোই সময় ছিলাম এখানে। বাচ্চা কাচ্চা যেন একবারে পানিতে ভিজে না যায় তাই তাড়াতাড়ি এখান থেকে ব্যাক করে এখন আমরা চলে যাব। আর যাওয়ার পথে আমি কোবে শহরের একটু ভিডিও করছিলাম। শহরটা আমার কাছে মোটামুটি খুব ভালোই লেগেছে। আর এরপরে আমরা যে জায়গাটা যাব সেটা হচ্ছে একটা অবজারভেটরি ডেক, যেখান থেকে পুরো কোবে শহরটাকে দেখা যাবে। আর আমাদের ইচ্ছাই ছিল হচ্ছে ওখানে যে নাইট ভিউটা দেখবো, কারণ ওখানকার নাইট ভিউটা হচ্ছে খুবই ফেমাস। আর এইখানে যায় সেই বিশ্ববিখ্যাত লাইট দেখছি। পাহাড়ের একদম উপরে উঠে যেখানে পার্কিং করতে হয় সেখান থেকে আবার বেশ কিছুক্ষণ হাঁটতে হয়, পনেরো মিনিটের মতো হবে। এই হাঁটার রাস্তাটা বেশ অন্ধকার আর আপনার কাছে কনফিউজিং লাগতে পারে যে আসলেই কি সামনে কোনো কিছু আছে নাকি আমি আন্দাজে কোন জায়গায় হেঁটে যাচ্ছি। বাট এখানে আসার পরে জাস্ট দেখেন যে কি সুন্দর একটা ভিউ, এত সুন্দর, মানে খালি চোখে আমরা যা দেখেছি আমাদের মনে হচ্ছে চোখটা জুড়ায় গেছে, এত সুন্দর লাগছিল উপর থেকে।
আমরা এখন আছি কোবে শহরের একটা মাউন্টেনের উপরে, যে মাউন্টেনের নাম হচ্ছে মাউন্ট মায়া। আর আমরা এখন আছি একটা অবজারভেশন প্ল্যাটফর্মের উপরে, এটার নাম হচ্ছে কিকো সেইদাই। আর এখান থেকে পুরো কোবে শহরটা দেখা যায়, পুরো শহরটা এত সুন্দর লাইটিং দেখা যাচ্ছে, এরকম ছোট ছোট যে এখানকার আইল্যান্ড গুলো সেগুলো এখান থেকে দেখা যাচ্ছে। আর এটা দিনের ভিউ অবশ্য আমরা মিস করছি, দেখতে পাই নাই, বাট রাতের ভিউটা একদম অর্থি। এখানে আসলে মানে মাস্ট, কোবে শহরের এই জায়গাটা মাস্ট আসবেন, কারণ এরকম সিন সব জায়গায় দেখা যায় না। আরে ভাই, আমরা ঠান্ডায় যাই জমে যেতেছি, মানে এত রাত, এর মাঝখানে দেখেন যে এই রোপওয়েটা ওঠার জন্য মানুষের কেমনে লাইন দিচ্ছে। এই যে লাইন শুরু এখান থেকে পিছে, মানে আমার কত দূর চোখ যাইতেছে এত দূর পর্যন্ত লাইন আর লাইন, মানুষ এই রোপওয়ে ওঠার জন্য দাঁড়ায় রয়েছে। দেখো অবস্থা
মায়ার রোপওয়ে,
মায়ার রোপওয়ে।
পাহাড় থেকে নিচে নেমে পরে ঠান্ডায় জমে যাচ্ছিলাম দেখে সবাই মিলে কফি খেলাম। আর এই সেভেন ইলেভেনে চাকরি করে একটা আপু আমাকে ডেকে বলতেছিল, আপু আপনি কি সোনিয়া আপু? ব্যাপারটা খুবই ভালো লাগে যখন রাস্তাঘাটে অচেনা কেউ হঠাৎ করে ডেকে জিজ্ঞাসা করে আপনি কি শানায়ার আম্মু? কোবে থেকে এখন আমরা ওসাকার দিকে রওনা হব। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।